যখন আইডিয়াটা মাথায় আসে তখন আমার কাছে আমি এক প্রডিউসার সাথে কথাও বলি, তখন আমার শাকিব ভাইয়ের সাথে কথা হয় না, কিন্তু আমি শাকিব ভাইকে নিয়েই করবো এইরকম জায়গা থেকেই শুরু হয়। তখন আমাকে প্রডিউসার বলে যে হ্যাঁ গল্পটা আমার, তখন গল্পটা রেডি করি আর কি, বললো যে গল্পটা খুব ভালো লাগছে, আমি গল্পটা করবো হৃদয় তোমার সাথে।
মেহেদী হাসান হৃদয়ের পরিচালনার তিনটি সিনেমাতে দেখা যাবে শাকিব খানকে। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। পাশাপাশি শেষে রয়েছে সিনেমা তিনটির নায়িকা নিয়ে চরম খবর, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আজ একটি টিভি চ্যানেলকে মেহেদী হাসান হৃদয় কনফার্ম করেছে যে তার আপকামিং পরপর তিনটি সিনেমার নায়ক থাকবে শাকিব খান। সিনেমা তিনটির গল্প লেখা হয়ে গেছে এবং একটি সিনেমা হবে অন্য সিনেমার সিকুয়েল। এর জন্য সমস্ত প্রি প্রোডাকশন সে সম্পূর্ণ করেছে, প্রযোজকও পেয়ে গেছে। সিনেমাগুলোতে নায়িকা কে কে থাকবে এ বিষয়ে মেহেদী হাসান হৃদয়কে প্রশ্ন করা হলে বলে যে নায়িকা নিয়ে আমি একটি বড় চমক নিয়ে আসছি। নেটিজেনরা মন্তব্য করছে, তাহলে কি শাকিব খানের সাথে অপু বিশ্বাসকেই ফিরিয়ে নিয়ে আসবে এই গুণী পরিচালক, নাকি দেখা যাবে অন্য কোনো নায়িকাকে? আবার সোশ্যাল মিডিয়াতে খবর ভেসে বেড়াচ্ছে এই সিনেমা তিনটির একটিতে নায়িকা হিসেবে দেখা যাবে ওপার বাংলার নায়িকা মধুমিতা সরকারকে। আবার শাকিব খানের ভক্তরা দাবি তুলেছে শাকিব খানকে যেন কোয়েল মল্লিকের সাথে জুটিবদ্ধ হয়ে কোনো পরিচালক সিনেমা করায়। তো এবার কি পরিচালক মেহেদী হাসান হৃদয় দর্শকদের সকল চাহিদা পূরণ করবে, নিয়ে আসবে নতুন নায়িকা, নাকি অপু বিশ্বাস, কোয়েল মল্লিক, মধুমিতা সরকারই হতে চলেছে পরবর্তী তিন সিনেমার নায়িকা?